আজ হয় কি আমার বন্ধু আমাকে কাস্টম চ্যালেঞ্জ দেয় ওয়ান ভি ওয়ান। বন্ধুকে এখনই ধরে নিয়ে আসলাম। ধরে আনার সাথে সাথে কাস্টম বানানো শুরু করে দিলাম। তারপর ওর সাথে কথা না বলে কাস্টম স্টার্ট দিয়ে দিলাম। এটাই আমার চিঠারি বুদ্ধির ব্রো। পোলা পান নতুন নতুন খেলা শিখে আমার সাথে ওয়ান ওয়ান কাস্টম করে, কি আর বলবো। ও কি আমার সাথে পারে? হাক, প্রথম রাউন্ডে যা হয়েছে ভুলে যান, ওই সব সময় হয় এক দুইটা স্টার। আমার খেলা দেখে না, আমি এখন কি করবো। এই প্রথম পোলাপানের একবার সুযোগ দেওয়া লাগে। দেখ দেখছেন দুই নম্বর রাউন্ডে ওয়ান টেপ মেরে তিন নম্বর রাউন্ডে চলে আসলাম। এই রাউন্ডেও আমার সাথে পারবে না, কারণ আমি যে লিজেন্ড, এটা সবসময় বোঝা লাগবে, এ বুঝেছেন? আমি তো আমার সাথে কেউ পারে। তা কি আর বলবো, এ পোলাপানও আমাকে ওয়ান টেপ মারায়। থাক, এক দুবার খাওয়া লাগে, না হলে পরে আবার হয়তো আবার কাস্টম খেললো না, বের হয়ে যায়। ও আমার সাথে কাস্টম খেললো না, তাই না? পোলাটা করে ও এই জোনে আমি তো খাড়াই আছে, থাক আমি ওয়ান টেপ মেরে কিলটা নিয়ে নি, না না তাও গে ওই বেটা থাক। যাই হোক, প্রথম ম্যাচটা সুরামি টুরামি করে নিয়ে নিলাম। পোলাটা আবার রাগ করে আমাকে গেম কেন মারে না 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 ওরে ও ভাই ওই দাঁড়ালো। হ্যাঁ রে, আমি অল টাইম হলাম কিং, আমার সাথে ওয়ান টেপে কেউ পারে নাকি? হ্যাঁ, ওর মতো পোলা পালা আমি তিন চারবার খেয়া ফেলাই, আর ও নাকি ও আইসে ওয়ান টেপ দিবে। আরে বল, ওর সাথে মাস্টার মাইন্ড দিছে একবার পোলা মাথা বার কর তুই খালি, মাথা তো তুই ফেলাবো, তুই বের কর, মাথা বের কর। ওরে ভাই কেমন খেলা খেলতে জোন টোন শেষ হয়ে গেল। তাতে কি হোক আমি ওয়ান টেপ দেবো। কিরে কিরে কিরে,
শালায় কামটা করলো।
ভালো কথা মনে হচ্ছে, তুই আমার ওই রাউন্ডে মারছিলি না জোনে, খারাপ খেলি একটু খানা। হ্যাঁ তোর এখন আমি জোনে মারবো, যতই কষ্ট তোমার, তোর আমি জোনেই মারবো। আবারও খেলতে খেলতে জোন ছোট, তাতে কি আমি তো সবসময় পারবো, কারণ আমি যে পুরুষের কাস্টমার। আরে ও পারবেন না আমার সাথে, আরে কি বলবো।
কামটা করলো।
যাক, ও যে মেসে যা হয়েছে হয়েছে, কিন্তু এবার যাতা দিয়ে মারবো, যত কষ্ট হোক। তুই খালি খারাপ কোন যাস, পলাশ কে পলাশ কে খারাপ। ওই ভালো কথা মনে পড়ছে, জোনে মারছে, ওর আমি জোনে মারবো। হ্যাঁ তুই মর, তুই মর, আমি তুই করি, তুই মর। উহ খেলতে খেলতে লাস্ট রাউন্ডে চলে আসলাম। দুজনে হাড্ডাহাড্ডি খেলা, দেখা যাক কে জেতে। ওই তো পারে আমার সাথে, ও লাল মেরেই করে ফেললাম অবশেষে ভুইয়া।